যেটার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনার কম্পিউটারটি খুব সহজে অর্থাৎ এক ক্লিকে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ আপনি অফ করতে পারবেন। তো এটি দেখার জন্য আমাদের ডেস্কটপ অপশন থেকে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন নিউ, নিউ থেকে যে দ্বিতীয় নাম্বার অপশন দেখতে পাচ্ছেন শর্টকাট, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন type the location of the item. তো এই যে সাদা অংশটুকু, এইটুকুতে আপনাকে একটা মানে কোড টাইপ করতে হবে, সেটা হলো S H U T shut D O W N shutdown space minus S space minus T space zero. দেখতে পাচ্ছেন এই কোডটি টাইপ করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় যা আছে সেটা রেখে এই যে এই জায়গায় ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এই যে ডেস্কটপ অপশনে এই যে একটা শর্টকাট কি তৈরি হয়ে গিয়েছে। এই শর্টকাট কিটিতে এখন যদি আমি ডাবল ক্লিক করি আমার কম্পিউটারটি কিন্তু অটোমেটিক এখন বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি চান যে এই শর্টকাট কিটির মানে আইকনটা আপনারা চেঞ্জ করবেন, এটা ভালো লাগতেছে না, তো আপনারা এটা চেঞ্জও করতে পারবেন। তো এই আইকনটি চেঞ্জ করার জন্য আপনাদেরকে এই শর্টকাটটি সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রপার্টিস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশন শো হবে। এই যে নিচে মাঝখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ আইকন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশন শো হবে, আপনারা এটাতে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আই মানে আইকন দেখতে পাবেন, মানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আইকনটা নেবেন। তো শর্টকাট মানে আমাদের শর্টকাটটি যেহেতু কম্পিউটারটা অফ করার জন্য, মানে আমি এখন দেখবো যে কোন আইকনটা আমার শর্টকাটের সাথে যায়। তো আমি খোঁজাখুঁজির পর এই যে দেখতে পাচ্ছেন এই এই আইকনটি, এই যে লাল এই আইকনটি কিন্তু একটা কম্পিউটার অফ অথবা শাটডাউনের আইকন। তো আমি এই আইকনটা দিব। তা এই আইকনটা দেওয়ার জন্য এই আইকনটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই জায়গায় ওকে অপশন দেখতে পাচ্ছেন, ওকে দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই দিয়ে তারপর এই যে ওকে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আইকনটি চেঞ্জ হয়ে গেল। এখন এই যে আইকনটি চেঞ্জ হলো, এখন এই জায়গায় আমি যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে অথবা বন্ধ হয়ে যাবে। তো আপনি যদি চান এই শর্টকাট কিটি এক ক্লিকে আপনি আপনার কম্পিউটারটি অফ করবেন, আপনি সেটাও করতে পারবেন। সেটা করার জন্য এই যে শর্টকাট কিটি আছে, এই শর্টকাট কিটিকে আপনি এরকম টেনে ধরে আপনার এই যে টাস্ক বার দেখতে পাচ্ছেন এটাতে রাখবেন। দেখতে পাচ্ছেন পিন টু টাস্ক বার, এটাতে রাখবেন। যখন এটাতে রাখবেন দেখতে পাচ্ছেন এই যে টাস্কবারে এটা অ্যাড হয়ে গেল। আপনি যদি এই জায়গায় ডাবল ক্লিক করেন ডেস্কটপ অপশন থেকে, তাহলে পিসিটি দুইটা ক্লিকে আপনার পিসি অফ হয়ে যাবে। এবং আপনি যদি এই যে টাস্কবার থেকে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে লাইভ দেখাবো যে কিভাবে আসলে এটা কি হয় কি হয় না, এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি এখন আমার ফোনের ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম ক্যামেরার মাধ্যমে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের শর্টকাটটি, আমি যদি এই জায়গায় ডাবল ক্লিক করি তাও আমার কম্পিউটারটি মানে শাটডাউন হয়ে যাবে। অথবা আমি যদি এই যে দেখতে পাচ্ছেন টাস্কবার থেকে এই জায়গায় যদি একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমার কম্পিউটারটি শাটডাউন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারটি পুরো অফ হয়ে গেল। এটা আপনাদেরকে আমি লাইভ দেখা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা সরাসরি দেখলেন যে আমার কম্পিউটারের যে শর্টকাট কিটি, এটার মাধ্যমে আমার কম্পিউটারটি সফলভাবে কম্পিউটারটি অফ হয়ে গেল। আপনারা এইভাবেও করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন টিপস এবং বিভিন্ন টেক সম্পর্কে জানার জন্য। ধন্যবাদ।